আসসালামু আলাইকুম। আজকে আমরা কুরআনের এমন এক অধ্যায় সূরা আর রুম নিয়ে কথা বলবো, যেখানে এক অবিশ্বাস্য ভবিষ্যৎবাণী করা হয়েছিল। একটা ভবিষ্যৎবাণী যা একসময় গোটা ইতিহাসকেই নাড়িয়ে দিয়েছিল। চলুন সেই অসাধারণ গল্পটা আজ আমরা জেনে নিই।
একবার ভাবুন তো, এমন একটা কথা বলা হলো যা এতটাই অবিশ্বাস্য যে যারা শুনল তারা হাসাহাসি শুরু করে দিল। কিন্তু ইতিহাস সাক্ষী, মাত্র কয়েক বছরের মধ্যেই সেই কথাটা অক্ষরে অক্ষরে ফলে গেল। ঠিক এটাই হল সূরা আর রুমের মূল আকর্ষণ, বিশ্বাস আর অবিশ্বাসের এক ঐতিহাসিক দ্বন্দ্ব।
তো এই গল্পের পটভূমিটা বেশ ইন্টারেস্টিং। সময়টা এমন ছিল যখন পুরো বিশ্ব মূলত দুটো বিশাল পরাশক্তির লড়াইয়ে বিভক্ত হয়ে পড়েছিল, আর ঠিক সেই সময়ে এই ভবিষ্যৎবাণীটি করা হয়।
প্রশ্ন আসতেই পারে, সপ্তম শতাব্দীর সেই সময়ে কারা ছিল এই দুই পরাশক্তি? আচ্ছা, একদিকে ছিল পারস্য সাম্রাজ্য আর অন্যদিকে ছিল রোমান বা বাইজেন্টাইন সাম্রাজ্য। আর তাদের এই যুদ্ধই কিন্তু আমাদের আজকের কাহিনীর কেন্দ্রবিন্দু।
হ্যাঁ, একদিকে পারস্য, অন্যদিকে রোমানরা। কিন্তু এই দুই পরাশক্তির লড়াইটা তখনকার মক্কায় থাকা মুসলিমদের জন্য কেন এত গুরুত্বপূর্ণ ছিল? চলুন সেটা একটু দেখি।
দেখুন, পরিস্থিতিটা ছিল একদম পরিষ্কার। পারস্য সাম্রাজ্য তখন অপ্রতিরোধ্য, একের পর এক যুদ্ধে জিতে চলেছে। তারা ছিল অগ্নি উপাসক, আর তাই মক্কার পৌত্তলিকরা তাদের জয়ে খুব খুশি হচ্ছিল। অন্যদিকে রোমানরা ছিল আহলে কিতাব, মানে খ্রিস্টান। একেশ্বরবাদে বিশ্বাসী হওয়ায় মক্কার মুসলিমরা স্বাভাবিকভাবেই তাদের প্রতি এক ধরনের সহানুভূতি বোধ করত। কিন্তু সমস্যা হল, রোমানরা তখন শোচনীয়ভাবে হারছিল, যা মুসলিমদের জন্য ছিল খুবই হতাশার।
আর ঠিক তখনই, যখন সবাই ধরে নিয়েছে যে রোমানদের পতন শুধু সময়ের অপেক্ষা, তখনই কোরআনের এক অভাবনীয় ভবিষ্যৎবাণী অবতীর্ণ হল। ভাবা যায়, যে মুহূর্তে রোমান সাম্রাজ্য প্রায় ধ্বংসের মুখে, ঠিক সেই সময়ে এই আয়াতগুলো নাজিল হল। বলা হলো যে এই পরাজয়ের পরই তারা আবার জিতবে, আর সেটাও ঘটবে মাত্র কয়েক বছরের মধ্যে। ওই সময় প্রেক্ষাপটে এটা ছিল এক কথায় অসম্ভব একটা কথা।
আর সবচেয়ে অবাক করার মতো বিষয় কি জানেন? ভবিষ্যৎবাণীটা কিন্তু কোনো আবছা বা অস্পষ্ট কথা ছিল না। কুরআনে বিদেয়ী সিনিন শব্দটা ব্যবহার করা হয়েছে, যার একটা সুনির্দিষ্ট অর্থ আছে, তিন থেকে নয় বছর। এর ফলে পুরো বিষয়টা যাচাইযোগ্য হয়ে ওঠে, কোনো ধোঁয়াশা রাখা হয়নি।
তো বুঝতেই পারছেন কি হল। মক্কার অবিশ্বাসীরা এটা শুনে তো হেসেই উড়িয়ে দিল। তাদের কথা ছিল, এটা কিভাবে সম্ভব? রোমানরা তো প্রায় শেষ। তাদের এই উপহাস গল্পে একটা অন্যরকম উত্তেজনা তৈরি করে।
আচ্ছা, উপহাস তো হলো, কিন্তু এরপর ইতিহাস কি বলে? চলুন দেখি শেষ পর্যন্ত কি ঘটেছিল।
এই টাইমলাইনটা একটু খেয়াল করলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, ছশো বিশের দশকের শুরুতে যখন ভবিষ্যৎবাণীটা করা হয়, রোমানরা তখন শোচনীয়ভাবে হারছে। কিন্তু এর ঠিক সাত আট বছর পর ছশো সাতাশি থেকে ছশো আঠাশ সাল নাগাদ রোমান সম্রাট হেরাক্লিয়াস এমন এক পাল্টা আক্রমণ করেন যা সবাইকে চমকে দেয়। তিনি পারস্যকে চূড়ান্তভাবে পরাজিত করেন। এটা ছিল ইতিহাসের অন্যতম সেরা একটা কামব্যাক।
তার মানে কি দাঁড়াল? ঠিক সেই তিন থেকে নয় বছরের যে সময়সীমা দেওয়া হয়েছিল, তার মধ্যেই কিন্তু রোমানরা জিতে গেল। আর উৎসগ্রন্থে এই ঘটনাকে কোরআনের ঐশী উৎসের একটা বড় প্রমাণ হিসেবেই তুলে ধরা হয়েছে, কারণ কোনো মানুষের পক্ষে তো এত নিখুঁতভাবে ভবিষ্যতের কথা বলা সম্ভব নয়।
কিন্তু গল্পটা এখানেই শেষ না। সূরা আর রুমের শিক্ষা শুধু এই একটা ভবিষ্যৎবাণীর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটা আমাদের আরও বড় এবং গভীর কিছু নিদর্শনের দিকে নিয়ে যায়। ব্যাপারটা অনেকটা এমন যে সূরাটি আমাদের বলছে, এই একটা ঘটনা দেখেই যদি এত অবাক লাগে, তাহলে একটু চারপাশটা দেখুন। আমাদের প্রকৃতিতে, আমাদের জীবনে এমন হাজারো নিদর্শন ছড়িয়ে আছে যা এক মহান স্রষ্টার কথা মনে করিয়ে দেয়।
যেমন ধরুন, মানুষকে মাটি থেকে তৈরি করা, স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসা আর মায়া তৈরি হয়, আমাদের এত রকমের ভাষা আর গায়ের রং, কিংবা প্রতিদিন রাতে আমাদের ঘুমিয়ে পড়া আর সকালে জেগে ওঠা, এই সব কিছুই তো সেই মহান শক্তিরই এক একটা নিদর্শন। সূরাটি বলছে, এগুলো এমন প্রমাণ যা নিয়ে একটু ভাবলেই যে কোনো মানুষ উপলব্ধি করতে পারবে।
আর এখানেই সূরাটি আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। এই আয়াতে বলা হচ্ছে, মানুষ দুনিয়ার বাইরের দিকটা নিয়ে, যেমন বিজ্ঞান, প্রযুক্তি বা ব্যবসা, এগুলো নিয়ে অনেক কিছু জানে, কিন্তু জীবনের আসল উদ্দেশ্য বা পরকাল নিয়ে তারা একদমই ভাবে না, উদাসীন থাকে।
তো এত সব আলোচনার পর এই সূরা থেকে আমাদের জন্য চূড়ান্ত শিক্ষাটা কি? এক কথায় বললে সেটা হলো ধৈর্য। দেখুন পুরো বিষয়টা কিভাবে এক সুতোয় বাঁধা। ঠিক যেভাবে রোমানদের বিজয়ের ঐশী প্রতিশ্রুতিটা সত্য হয়েছিল, ঠিক সেভাবেই সৃষ্টার অন্য সব প্রতিশ্রুতিও একদিন সত্যি হবে। তাই পরিস্থিতি যতই কঠিন বা আশাহীন মনে হোক না কেন, বিশ্বাসে অটুট থাকতে হবে।
আর একদম শেষে এসে সূরাটি আমাদের এই অসাধারণ বার্তাটিই দিয়ে যায়, কাজেই ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহর প্রতিশ্রুতি সত্য। এটা শুধু একটা ঐতিহাসিক ঘটনার বর্ণনা নয়, বরং এটা বিশ্বাস, ধৈর্য আর অধ্যাবসায়ের এক চিরন্তন শিক্ষা।